আরে ওই শুনটাই কই যাস একা একা? কিরে শুনটাই, তোর কথা রাখতাছি, ভাব দেয়া যাইতাছিস গা।
তোরে আমি কতবার কইছি আমার চুনটাই করে ডাকবি না, আমার একটা মান সম্মান আছে না?
চোরের আবার মান সম্মান। আচ্ছা ঠিক আছে, সরি মিস্টার মিল্টন সাহেব। ধান্দা পানি কত করছস? মালপাতি কিছু কামাইছস? তাহলে চল একলা গিয়ে করি।
আজকে সারাদিনে একটা ধান্দা হয় না, আর তুই যদি আমার লগে যাস ধান্দা কেন কিছুই হইব না। কেন জানোস? কারণ তুই কামের চাইতে বেশি বক বক করস।
ওই কি কইলি তুই?
ঠিকই কইস।
ঠিকই কইছস না? দেখাইতেছিস তোর মজা খারাপ। কে কমনে আছেন একটু দেখেন, এই পোলাটা আমার ইফটিজিং করতেছে ভাই। এই দেখেন আমার অন্যায় নিয়ে টানাটানি করতেছে ভাই। কে কই আছেন ভাই একটু আসেন।
ভাই আমি কিছু করি নাই ভাই, ও মিথ্যা কথা কইতাছে ভাই।
আরে আরে ভাই থামেন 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 থামেন। আল্লাহ রে, এমনি কেউ মারে? এমনি মারলে তো পোলাটা মরে যাবো গা। তাই এমনি একটু ধমক টমক দিলেই তো হইতো, এমনি কেউ মারা লাগে?
আরে আরে এটা কি ধমক দের কাম নাকি? হালা ইপটিজার, ওরা তো গাছে ঝুলাইয়া উল্টা করে ওর পিছে বেদা মারা উচিত ছিল আমার, ঠিক না?
অনেক মারছেন ভাই, আর লাগবো না, যান নিজের কাছে যান। খায়া যায় কোনো কাম কাজ নেই, মানে শিকার করলেই হুমুরে পরে মানুষের মারা লাগে। যান।
আরে যার জন্য চুরি করতে এলাম এই কই চোর, ওর মাথায় মনে কোনো সমস্যা আছে, আগল পাগলের দলে দেখার।
তোর মতো সমস্যা, যা বেটা।
পাগল যেতে সব। চল।
কিরে তুই কি করলি?
আয় আমার গায়ে।
এই হাত ছাড়।
দেখ দেখ, টানটানা কি করছে দেখ।
হাই হাই, কাম না কি করছস তুই? আমারে টোপ বানিয়ে মুরগি শিকার করছস? হ্যাঁ
অব বেটা সস, তুই কইছিস আমি পারি না? না
তুই এইটা আমারে কইয়া লইতি, তাহলে এক লগে দুজনে প্ল্যানিং করে করতাম, দরকার হইলে ফিরে সালা বাইন্ধা নিতাম।
আর হুন, ভাগাভাগি কিন্তু তিন ভাগে হইব বুঝছস? কষ্ট আমার, বুদ্ধি আমার, দুই ভাগ আমার, এক ভাগ তোর।
এ কষ্ট করে মাইর খাইলাম আমি, আর তুমি দুই ভাগ লইবা না? জিন না, সমান সমান ভাগ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, যা ভাগ কর, দেখ করে গেছে। এই কয় টাকা পাইছস?
সব মিলে 200 টাকা মতো আছে। এই টাকা দিয়ে তোমার শরীর ব্যথার ওষুধ হইব না, সব ফকিরনি ফকিরনি গুলো আইছে আমার মারতে।
না ঠিকই আছে, আমাকে সব স্যাঁচড়ামি চুরি দেওয়া হইব না বুঝছস, বড় একটা দাইন মারতে হইব।
আচ্ছা কেমনে কি করা যায় কত?
মনে কর যে কোনো ফাঁকা বাসা তালা ভেঙে আমরা ঢুকলাম, হ্যাঁ ওই বাসায় যত টাকা পয়সা গয়না কেটেছে সব লয়ে পালামো। একটু রিস্ক হইতে পারে, কিন্তু সারা জীবন বসে বসে খাইতে পারবো।
তা অবশ্য তুই ঠিক কইছিস। আমি যা ভাবতাছি তুই কি তাই ভাবতাছস?
হ, যেটা ভাবতেছি সেইটাই।